সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ, সেমিফাইনালে উঠেছে আর আমরা ফাইনালে উঠে গেছি। ব্যাটিং নামছে, বলে আছে ফার্স্ট বল শুরু, সেমিফাইনাল ম্যাচ। চার, মিস ফিল্ডিং চার। ও শট, একই বলে দুটি চার দেখতে পেয়েছি, খুব সুন্দর দুটি চার দেখতে পেয়েছি। টান ম্যাচ, বল, শট, খুব সুন্দর শট, সেই বোম্বের প্লেয়ার, ঠিক আছে, বোম্বে থেকে আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। এখন যাবে রেঞ্চু, সেই river player. Single run over, এক ওভারের রান সংখ্যা তেরো। বলে আছে সেই টুঙ্কু মামা, আউট হয়ে গেছে। সেই এগুলো সব পুরনো প্লেয়ার যারা ব্যাট করছে। ও, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেয়েছি, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেয়েছি। Dot ball, single run, not out, dot ball. খুব সুন্দর ওভার করে গেল। এই ওভারে দুটি রান চলে গেছে, খুব ভালো বল করেছে। দু ওভারে রান সংখ্যা পনেরো, প্রথম ওভারে রান সংখ্যা ছিল তেরো, এই ওভারে দুই, মানে খুব ভালো বল করেছে।
Wide ball, sorry dot ball, out. ছয়, আউট। খুব সুন্দর ডট বল, ডট বল, খুব সুন্দর ভালো বল করে গেছে। এই ওভারটায় রানই হলো না এক। Last over, ও first ball single run, dot ball single run, single run, out. Batting চার, ব্যাটও চার হয়ে গেছে, বলও চার হয়ে গেছে। চার ওভারের রান সংখ্যা বাইশ, তেইশ টার্গেট। মামা ওপেনিং আছে সৌরভ মামা, নন স্ট্রাইক আছে টুঙ্কু মামা। চার ওভারের রান সংখ্যা বাইশ, তেইশ target. Wide ball, no ball, খুব সুন্দর একটি চার, খুব সুন্দর একটি কভার টাইপ, কিন্তু সেভ হয়ে গেছে। Dot ball, single run, dot ball, dot ball, single run. এক ওভারের রান সংখ্যা আট। খুব সুন্দর একটি shot, single run, single run, out. ব্যাটে আছে তুষার, আউট হয়ে গেছে। ওভার, দু ওভার রান সংখ্যা চোদ্দ। ক্যাচ, খুব সুন্দর একটি save, single.
Single run, single run, out, out হয়ে গেছে। সাত বলে চার, খেলাটা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, সেমিফাইনাল ম্যাচ। ডট বল, ছয় বলে ছয় বাকি এখনও জিততে গেলে। ফার্স্ট বল শুরু, ছয় বলে ছয় বাকি, সিঙ্গেল রান। পাঁচ বলে পাঁচ, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে, সেমিফাইনাল ম্যাচ। ডট বল, চার বলে পাঁচ, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। চার বলে এখনো পাঁচ বাকি, মানে একটা চার মারতে হয়। তিন বলে চার, তিন বলে চার, দেখি কি হয়। তিন বলে চার, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দুই বলে তিন, দুই বলে তিন, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। দুই বলে চার বাকি, মানে একটা চার মারতে হয়। কি ম্যাচ কি হয়েছে। Dot ball out. এক বলে চার বাকি, মানে কি হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। এক বলে চার, এক বলে চার, খুব মানে কি বলবো আর, খেলাটা কি হয়েছে মানে ওরা ব্যাটসম্যানও বুঝতে পারছে না। এক বলে তিন, মানে এটা চার মারতে হয়। খুব হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পেয়েছি এখন, খুব ভালো খেলা। তিন তিন, কুড়ি রান হয়েছে, একটা চার মারতে হবে এখনো। খুব উত্তেজনা খেলাটা ছিল বা হচ্ছে এখনো, সব দর্শক তাকিয়ে রয়েছে খেলার, মানে কি হবে এক বলে। খেলাটা খুব দেখি কি হয়। এক বলে চার, এক বলে চার, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে এখন। হোয়াইট বল, সেই এক বলে এক বাকি এখন।
হোয়াইট বল, হোয়াইট হয়ে গেছে, white ball, white ball win হয়ে গেছে।